সত্যি বলতে তুফানকে নিয়ে আমাদের এত এক্সাইটমেন্ট, তুফানকে নিয়ে এত আমাদের কিউরিওসিটি, এটা সত্যি বলতে হওয়াটা কিন্তু প্রচণ্ড স্বাভাবিক। তার কারণটা হচ্ছে তুফান এমন একটা প্রজেক্ট হচ্ছে যেটা বাংলা সিনেমাকে জাস্ট পাল্টে রেখে দেবে। সো হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে আলোচনা করব, যে আলোচনাটা কিন্তু এখন হওয়াটা আমার মনে হচ্ছে দরকার। তার কারণটা হচ্ছে শাকিব খান এবং রায়হান রাফি এই প্রজেক্টটা একটা বিরাট বড় প্রজেক্ট হচ্ছে এবং এই প্রজেক্টটার মধ্যে নায়িকা কে হবে, এই প্রজেক্টটার মধ্যে ভিলেন কে হবে, এটাকে নিয়ে আমাদের মধ্যে অনেক প্রশ্ন, অনেক কিউরিওসিটি, অনেক কিন্তু জিজ্ঞাসা যে অ্যাকচুয়ালি কে হচ্ছে, কি চমক থাকছে, কি ভয়ঙ্কর লেভেলের সারপ্রাইজেস থাকছে, এই এত কিছু আমাদের মধ্যে কিন্তু রয়েছে। তো আলটিমেটলি আলটিমেটলি কিন্তু সমস্ত কিছু অলরেডি বন্ধুরা ফাইনাল হয়েই আছে যে কে এক্স্যাক্টলি ভিলেন থাকছে, কে এক্স্যাক্টলি নায়িকা হিসেবে এখানে থাকছে। সো এটা আমরা মোটামুটি প্রত্যেকেই জানি যে ওপার বাংলা থেকে একজন থাকবে এবং আমাদের ইন্ডিয়া থেকে একজন থাকবে নায়িকা হিসেবে। সো এটা আমরা প্রত্যেকে কিন্তু জানি এবং এটা রায়হান রাফি কিন্তু নিজেই বলেছিলেন। এবারে তার আমি রিসেন্টলি অনেকগুলো ইন্টারভিউ দেখলাম এবং সেই ইন্টারভিউ দেখে আমি এটুকু শিওর শট বলতে পারি যে নায়িকা এবং ভিলেনের তো চমক থাকছে এবং সাকিবিয়ান্সরা অ্যাটলিস্ট এটা ভাবতেও পারছে না যে ভিলেন হিসাবে এখানে কে থাকছে, একটা বিরাট বড় কিন্তু চমক থাকবে। তো রিসেন্ট টাইমে অনেকের নাম কিন্তু উঠে এসছে, অনেক সাউথের ভিলেন এবং আফরান নিশোর কথা কিন্তু উঠে আসছে এবং নায়িকা হিসেবে মধুমিতা সরকার বলি বা হচ্ছে MIMI CHAKRABORTY বলি, এদের নাম হচ্ছে উঠে আসছে। কিন্তু আলটিমেটলি এরা কি এক্স্যাক্টলি আদৌ থাকবে? আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে একটা বড় তো সারপ্রাইজেস থাকবে। তো আলটিমেটলি কিন্তু একটা মোটামুটি প্রেস কনফারেন্স করার কথা ছিল কুড়ি তারিখ এবং ওটাও কিন্তু হয়নি এবং ওই সময় কিন্তু সাকিব ভাইয়া রাজকুমারের যে শুটিং সেখানে কিন্তু মোটামুটি ব্যস্ত ছিলেন। আঠাশ তারিখ হওয়ার কথা ছিল এবং গতকালও অবধি কিন্তু তিনি শুটিং করেছেন, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট রয়েছে। এবং তিনি কিন্তু আমেরিকা থেকে ব্যাক করে এসেই কিন্তু মোটামুটি শুটিং করেছেন। সো দেখা যাক এক্স্যাক্টলি এটার প্রেস মিট বা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কবে হয়। এবং রায়হান রাফি কিন্তু বলছেন যে এটাকে নিয়ে আমরা একটা প্রেস কনফারেন্স করে অবশ্যই এটাকে দেখাবো এবং কথা বলবো যে অ্যাকচুয়ালি কী কী চমক থাকছে। তো এটুকু আমি শিওর শট বলতে পারি, এটা বিরাট বড় চমক থাকছে এবং তার সঙ্গে সঙ্গে অলরেডি নায়িকা এবং ভিলেন ফাইনাল হয়ে রয়েছে।
এটাই মেনলি বলার ছিল। তোমার তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো যে তোমাদের কি মতামত, কে নায়িকা এবং কে ভিলেন থাকছে। এখন অবধি যে কটা নাম এসছে কেউই কিন্তু থাকছে না, তাহলে কি AFRAN NISHO অবশ্যই থাকছে? তোমাদের কি মতামত? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।